তো নাম হচ্ছে সাকিব, ইনি আজকে হাফেজ হলো, তো দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজ আমি এসেছি সেই পূর্ব বর্ধমান গোড়াগাছা মাদ্রাসায়। এখানে আমাদের পাড়ার এক ভাই এই মাদ্রাসায় পড়ে আজকে হাফেজ হয়েছে। তো হাফেজ হয়েছে সেই জন্য আজকে এখানে দোয়া পড়ানো হবে। তো দোয়াতে যেসব হাফেজ এখানে যারা উপস্থিত যারা শিক্ষকগণ আছেন তাদেরকেও আপনাদেরকে দেখাবো আর কিছু কথা বলবো। তো আপনারা দেখতেই থাকুন, সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন ওখানে দোয়ার অনুষ্ঠান প্রায় শুরু হয়ে গেছে। আমি ওখানে যাচ্ছি, গিয়ে আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করছি, আপনারা সাথেই থাকুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে দোয়ার অনুষ্ঠানের জন্য সকলে বসে আছে। এখানে দোয়া শুরু হয়ে যাবে, আপনারা সাথেই থাকুন। এখানে প্রত্যেক বছরেই আট দশ জন করে হাফেজ পাশ করা হয়, তো এবছরেও হয়েছে। তো সেই জন্য এখানে দোয়ার অনুষ্ঠান চলছে। তো আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে সেই পূর্ব বর্ধমানের গোড়াগাছা মাদ্রাসা, এই মাদ্রাসার সব এখানে ছাত্ররা দোয়ার অনুষ্ঠানের জন্য বসে আছে। কিছুক্ষণের মধ্যে দোয়া শুরু হয়ে যাবে, তো আপনারা সাথে থাকুন। এই যে ভাইটা আমার, এই সাকিব নামের, ধনঞ্জয়পুরে বাড়ি, এই মাদ্রাসায় পড়ে আজকে উনি হাফেজ হয়েছেন। তো এর জন্য আজকে দোয়া হবে। আমরা এসেছি সেই ধনঞ্জয়পুর থেকে, নদিয়া থেকে পূর্ব বর্ধমানে গোড়াগাছা মাদ্রাসায়। আপনাদেরকে দেখাচ্ছি আমি। এখানে শিক্ষকগণরাও আছে এবং ছাত্ররাও আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সব ছাত্ররা। ওরা পড়া শেষ করে এখানে চলে এসছে দোয়ার জন্য। এই দেখেন এদিকে সব শিক্ষকগণরা। এবার শিক্ষকদের সাথে আমি কিছু কথা বলে আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকুন। তো বন্ধুরা এই হলো মাদ্রাসা, মানে মাদ্রাসার মসজিদ, ঠিক আছে। এখানে শিক্ষকরা তারপরে ছাত্ররা সকলে নামাজ পড়ে। একটু আগেই দোয়া হয়ে গেল। দোয়ার সময় তো আমি ক্যামেরা করতে পারিনি, কারণ সবাই মিলে দোয়া পড়া হয়েছিল একসাথে, তাই ক্যামেরা করা যায়নি। তো দোয়া শেষ হয়ে গেল। এই দেখেন এটা মসজিদ। মসজিদে সবসময় মানে যখন নামাজের টাইম হয় তখন এখানে এসে নামাজ পড়ে। আর এগুলো সবই মাদ্রাসার এরিয়া। আমি আপনাদেরকে সব সমস্তটাই দেখাচ্ছি। ওদিকে একটা পুকুর আছে, এটা মাদ্রাসার পুকুর, হ্যাঁ। আর এদিকে এটা হলো মাদ্রাসার এরিয়া। এই যে শিক্ষক সাহেব, এটা যে ছেলেটা হাফেজ হলো ওরই শিক্ষক। এই দেখেন শিক্ষক শিক্ষকটা, এটা হলো যে ছেলেটা হাফেজ হয়েছে সেই হাফেজের শিক্ষক। এনার কাছে পড়েই ওনার হাফেজ হয়েছে, ঠিক আছে। তো আপনাদের মাদ্রাসা দেখাচ্ছি একটু।
এই দেখেন, এটাই হলো সেই মাদ্রাসা, মাদ্রাসা দারুল উলুম রহমানিয়া। হুম, স্থান হয়েছে এটা গোড়াগাছা বাস স্ট্যান্ডের কাছেই। দেখেন, এটাই হলো মাদ্রাসা। এখানে সমস্ত ছেলেরা পড়াশোনা করে। দেখেন এখন সব ছেলেরা গা ধুতে যাচ্ছে গোসল করার জন্য। ওই দেখেন এদিকটায় গোসলখানা আছে, বাচ্চারা সব গোসল করছে। এই দেখেন কত সুন্দর পরিবেশ, মাদ্রাসার পরিবেশটা কত সুন্দর আপনাদেরকে দেখাচ্ছি আমি। চারিদিকটা একটু রাউন্ড করে দিলাম, রাউন্ডে ঘুরে দেখে দিলাম। কত সুন্দর মাদ্রাসা দেখতে পাচ্ছেন। প্রতিটা বছর এখানে আটজন দশজন করে মানে হাফেজ এখান থেকে তৈরি হয়। গত বছর জালসাতে আমি এসেছিলাম, তখনও আটটা আটজন হাফেজ হয়েছিল। এবছরেও বলছে দশজন হবে, যেহেতু এখন জালসা দেরি আছে, এবছরও দশজন হবে। দেখতে পাচ্ছেন বাচ্চারা সব যাচ্ছে গোসল করার জন্য। হ্যাঁ, যেহেতু এখন গোসল করার টাইম হয়েছে ওদের, তাই গোসল করে খাওয়া দাওয়া করে আবার পড়তে বসবে। হুম, দেখেন কত সুন্দর মাদ্রাসার পরিবেশ, কত সুন্দর মাদ্রাসা। এটা হলো পূর্ব বর্ধমান গোড়াগাছা। হ্যাঁ, পোস্ট অফিস হচ্ছে অগ্রদ্বীপ, থানা কাটোয়া, জেলা হচ্ছে পূর্ব বর্ধমান। গ্রামটার নাম হচ্ছে গোড়াগাছা। ঠিক আছে, মাদ্রাসা। তো যে ছেলেটা হাফেজ হয়েছে আমি একটু ওকে দেখাবো, এবার ওর কাছে যাব, আপনার সাথেই থাকুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে ছেলেটা হাফেজ হয়েছে, তো তার বাবা এনে, তো আমি একটা কথা কটা কথা জিজ্ঞেস করি। বলছে আপনার ছেলেটা হাফেজ হয়ে যায় তাই না?
জি,
তো আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে আমার।
আচ্ছা, এরকম হাফেজ করাতে আপনার তো মানে এক একজনের প্রচন্ড কষ্ট হয় তাই না, পরিশ্রম হয়। তো আপনার ওদিক দিয়ে কি কেমন কষ্ট হয়েছে, বা যেদিন প্রথম রেখে আসেন মাদ্রাসায় তখন আপনার কি কিরকম মানে অনুভূতি হয়েছিল?
মাদ্রাসায় মাদ্রাসায় যখন ভর্তি করলাম, সেক্রেটারি সাহেব ভর্তি নিল, তারপরে ছেলেকে রেখে গেলাম। হ্যাঁ, তাতে ছেলে বেশ ভালোভাবে পড়াশোনা করলো।
এক একটা ছেলে তো মানে বাড়িতে চলে যায় বা থাকতে চায় না তো।
হ্যাঁ, অনেক ছেলে চলে যায়, অনেক ছেলে পালিয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, হয়তো তারা চলে যায়, তাদের হয়তো আল্লাহ কবুল করায় না, আবার যারা হয় তাদের আল্লাহ কবুল করায়। এই সব আল্লাহর দান।
তো আপনার ছেলে মানে কম ক বছরের মধ্যে মানে হাফেজটা হলো?
আমার ছেলে আড়াই বছর হয়েছে।
আড়াই বছর তাই না?
আড়াই বছর।
আড়াই বছর তো খুব কম সময়ে হয়ে গেছে না?
হ্যাঁ, আড়াই বছর, আড়াই বছর।
তো ভালোই পড়াশোনা করেছে না? এই মাদ্রাসায় ছেলে পড়াশোনা কেমন হয়?
হুম, তোমার সাথে পড়াশোনা খুব ভালো হয়।
আচ্ছা, তো তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভাই ধনঞ্জয়পুর বাড়ি, নাম হচ্ছে সাকিব। তো হ্যাঁ, ধনঞ্জয়পুর বড় মসজিদ পাড়া, বাড়ি বাড়ি মন্ডল পাড়ায়। তো নাম হচ্ছে সাকিব, ইনি আজকে হাফিজ হলো। তো দেখতে পাচ্ছেন আড়াই বছরে পূর্ব বর্ধমানের গোড়াগাছা মাদ্রাসা থেকে হাফেজ হয়েছে আজ।
আড়াই বছরে এটা
তো মাত্র আড়াই বছর টাইমে, অনেকজনের আরো বেশি টাইম লাগে, তো ব্রেনটা অনেক ভালো, সেই জন্য ভাই সাহেব অল্প টাইমের মধ্যেই হাফেজ হয়ে গেছে আজ। তো আপনারা দেখতেই পাচ্ছেন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন খাবার খাওয়ার সময় হয়েছে, বাচ্চারা সব বসে গেছে, এখানে খাবার দেওয়া হচ্ছে। এই দেখেন শিক্ষকরা খাবার দিচ্ছে আর সব বাচ্চারা খাবার জন্য লাইন নিয়ে বসে আছে। আমরাও খাবার খাওয়ার জন্য বসে যাবো। এবার খাবার দেওয়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখলেন অবশ্যই একটু করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে হাজারো মানুষ দেখতে পাবে, তারাও ইচ্ছা জাগবে কোরআন পড়ার, হাফেজ হওয়ার। তো আপনার শেয়ারের মাধ্যমে তারা দেখতে পাবে ভিডিওটি। তো অবশ্যই লাইক, কমেন্ট এবং প্লিজ সকলে শেয়ার করবেন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।